নমস্কার, আমি সর্বরী রুদ্র, আমার চ্যানেল ভবঘুরে। আজ আমি ঘুরতে ঘুরতে চলে এসেছি অযোধ্যা পাহাড়ের মার্বেল লেক দেখতে। চলুন আমার সঙ্গে আপনারাও চলুন, দেখবেন চলুন। আমরা পুরুলিয়া শহরের বাস স্ট্যান্ডের এক হোটেলে আছি, আর সেখান থেকে ফার্স্ট বাস সকালে 7:25-এ এখানে এসেছি। 9:10-এ অযোধ্যা পাহাড় হিলটপে একবার বাস স্ট্যান্ডে নামিয়ে দিয়েছে। সেখান থেকে একটা গাড়ি বুক করে আমরা মার্বেল লেক দেখতে এসেছি। চলুন সেই দাদাকেও দেখিয়ে দিচ্ছি, চলুন। এই দেখুন, এই দাদার গাড়িতেই আমরা এসেছি। দাদা, আপনার নামটা বলুন,
আমার নাম হচ্ছে বুদ্ধেশ্বর লায়া।
ফোন নাম্বারটা বলে দিন। আপনার ফোন নাম্বারটা বলে দিন।
আমার ফোন নাম্বারটা, আচ্ছা,
আপনার নাম্বারটা বলে দিন। 85।
8509005595।
ঠিক আছে, আপনারা এলে এনার সঙ্গেই যোগাযোগ করবেন। এখানে গাড়ি পার্কিংয়ের জায়গা, এখানে দোকান বহু বসেছে, আর গাড়ি পার্কিংয়ের জায়গা বিরাট, ফ্রি পার্কিং জোন, এখানে কোনো পয়সা দিতে হয় না। মার্বেল লেক দেখতেও পয়সা লাগে না। চলুন আমরা এগিয়ে যাই। সব এখানকার মানুষদের হাতের তৈরি জিনিসপত্রই এখানে বিক্রি হচ্ছে। এই দেখুন, যেখান দিয়ে যাচ্ছি সেই রাস্তার ঠিক উপরে শুকনো শাল গাছের পাতা সাজানোটা দেখুন। হ্যাঁ, কাঁচা অবস্থায় ওরা সাজিয়েছিল, এখন শুকিয়ে গিয়েও একটা আলাদা সৌন্দর্যের সৃষ্টি করেছে। এটাই মার্বেল লেক, চলুন দেখি। পুরুলিয়া পাওয়ার স্টোরেজ প্রজেক্টের কাজ করতে গিয়ে এখানে একটা বিস্ফোরণ ঘটনা হয়, আর তার জন্যই পাথর ভেঙে যায়, গিরিখাত সৃষ্টি হয়, এবং গিরিখাতের জল এখানে জমা হয়ে মার্বেল লেক সৃষ্টি করেছে। চলুন দেখি, চারিদিকে মার্বেল পাথর, সেই জন্যই এর নাম হয়েছে মার্বেল লেক। এখানে এই লেকে স্নান করা তো নিষিদ্ধ বটে, এমনি নামাও নিষেধ।
নামাও নিষেধ। এই জল সাপ্লাই হচ্ছে গ্রামে গ্রামে।
দেখুন, এইখানকার জলই তুলে নিয়ে পরিশুদ্ধ করে এখানকার গ্রামে গ্রামে পাঠানো হয়। এই লেকের জলই পানীয় জল হিসেবে তখন ব্যবহার করা হয়। লেকটি খুব বড় নয়, কিন্তু এর সৌন্দর্য খুব বেশি। অনেকে আমেরিকার কলোরাডো নদীর গ্র্যান্ড ক্যানিয়নের সঙ্গে একে তুলনা করেছেন। নীল টলটলে জলের জন্য একে অনেকে নীল ড্যামও বলে, আবার গভীরতার জন্য একে পাতাল ড্যামও বলে। তবে খুব সাবধান, আপনারা নামবেন না বৃষ্টির সময়, বর্ষার সময় এখানে পাহাড়ে ধস নামে। আসার উপযুক্ত সময় এই শীতকাল।
আমি এখানটা দাঁড়াচ্ছি।
একদম পেছনের ওই ফাঁকটা নিয়ে
হাঁটিস না, পুরো জলে চলে যাবি, জুতো ভিজে গেলে মুশকিল হয়ে যাবে।
এদিকে সোজাই দাঁড়া না, মাথাটা সোজা কর না।
এই দেখুন চারপাশে এই বড় বড় মার্বেল পাথর বলেই এর নাম মার্বেল লেক।
এবারে ঝাঁপ দাও।
হ্যাঁ,
হ্যাঁ, এপাশে হচ্ছে, এপাশে এইটা ভালো লাগবে, এই ছবিটাই ভালো লাগবে।
এই লেকের সৌন্দর্য কিন্তু ভয়ঙ্কর সৌন্দর্য। উপভোগ করতে আসুন, দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। ঠিক আছে, এখানে বিভিন্ন খাবার পাওয়া যাচ্ছে বুঝলি, এখানে বিভিন্ন খাবার পাওয়া যাচ্ছে, আপনারা চাইলে খেতে পারেন। এখানকার মানুষদের নিজের হাতের তৈরি জিনিসপত্র, দেখুন তিলের পাটালি, বাদামের পাটালি, তিলের নাড়ু।
বলি আলে তো ওটাই জানবি, বলাই নেই কয় নেই।
এখানকার মানুষের তৈরি বিভিন্ন মুখোশ।
ওই ইয়াটা।
আজ এই পর্যন্তই। আবার কোনো দিন ঘুরতে ঘুরতে আপনাদের সঙ্গে আমার দেখা হয়ে যাবে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন এবং আমার সঙ্গে থাকুন। আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস করবেন। শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ জানাই। নমস্কার।